হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এখানে আমি সকালে নাস্তা রেডি করছি। আজকে নাস্তা ময়দা দিয়ে পরোটা বানাইমু। আজকে আমার ছেলের স্কুল আছে 8:30টায়, স্কুলে যাওয়া। গরমের লাগিয়া স্কুলে এখন সকাল সকাল যাইতে লাগে, 12টায় ছুটি হয়ে যায়। এদিকে সকাল সকাল তো খানিও খাওয়া যায় না, এর লাগিয়া আমি পরোটা বানাইতেছি। এখানে দেখতে পাররা পরোটাগুলা বানানি শেষ হয়ে গেছে। এখন আমরা চা নাস্তা করব। এখানে আমার চা নাস্তা হয়ে গেছে। এখানে তারে কিছু সময় পড়াইতে লাগে, পড়ানিত বইছি আমি।
You তুমি, গার্লস বালিকারা, হি সে, দে তাহারা, বয় বালক, বয়েজ বালকেরা, ফ্যাট মোটা, সিস্টার্স বোনেরা, ব্রাদার্স ভাইয়েরা, থিন পাতলা, সিস্টার্স বোন। They are teacher. We are girls. They are brothers. We are children. They are fat girls. We are thin girls. They are short boy. We are tall boy. Name, নাম, your, তোমার, মাই, আমার, হি, সে। What is your name? My name is Anshul Ahmed. How old are you? I am 7 years old. When is your father? My father is doctor. R E. Our আমাদের, দে তাহাদের, বোট নৌকাগুলি, হাউস বাড়িগুলি, হি সে, দে তাহারা, হাউস বাড়ি, বোটস নৌকাগুলি। House. This is my house. They are.
These are.
These are their house. This is my boat.
Round.
Round. The earth is round. Triangle. She draw a triangle.
Here এখানে, দেয়ার সেখানে।
দেয়ার সেখানে।
দেয়ার সেখানে। কাঁচা বাদাম।
ব্রাউন না রে?
ব্রাউন বাদামি। কেক কাঁচা। ব্রেড পাখি। সবুজ, গ্রিন, সবুজ। ক্রো কাক, লিফ পাতা, অন উপরে।
লিফ পাতা।
লিফ পাতা অন উপরে। This is, না, this is the
খানো this is? Here is the
Here is the desk.
There
There is a basket. Here is the bats.
এখানে আমি তার লাগি নাস্তা রেডি করলাম স্কুলো নেওয়ার লাগিয়া। পরোটা, ভাজি আর একটা রসুনের আচার দিলাম লগে। এখানে তার বইপত্রগুলা ব্যাগে ঢুকাইয়া দিতে লাগে। তো পড়া শেষ করিয়া সবগুলা এখানে একটা, এখানে একটা ছিতরাইয়া রাখি দেয়। এগুলা নিজে লাগিয়া ঠিক করে দিতে লাগে, নাহলে বই থইয়া যাইব গিয়া, একটা নিব, একটা নিত না। আর স্কুলে ক্লাস তো ছোটো ছোটো বাচ্চা, তারা থাকি বেশি পড়াও বেশ পড়ি গেছে। এখানে আমি তারে রেডি করছি। কাপড়ও আবো লাগাইতে পারে না, তার কাপড় লাগাইয়া দিতে লাগে। কোনো সময় তারে কইলে টাই উল্টা, কার্ড উল্টা, প্যান্ট উল্টা, কলার উল্টা করি লাগাইয়া থই দেয়। এর লাগি নিজে লাগিয়া তারে লাগাইয়া দিতে লাগে কাপড়। এখানে গাড়িও আইয়া হারছে, তারে লইয়া বারইলাম গাড়ি তুলিয়া দেওয়ার লাগি। এটাও আমার বাড়ির মেয়ে। উঠ গি রে যা। আরে তুমি উঠি দিলি। ও, আর ভিতরে আর যাও, আল্লাহ আল্লাহ। এখানে তারে স্কুলো গাড়ি তুলি দিয়া আমি ঘরো সবতা ছিতরাইল রইছে, এগুলা আটানিত লাগছে। এর মাঝে তার বাবাও গেছইন গি কাজে বারইয়া। আমি আমার মেয়েরে লইয়া ঘরো কাজ করতেছি।
আমি ঘর ঝাড়ু দিয়ার আর লগে তাইও আছে আমার সাথে সাথে। উন্না একটা লইছে, লইয়া এটা লাগাইয়া গজল গাইতেছে। এই গজলটা আমি স্টপ করি দিছি, নাইলে আপনারা শুনতে পারলায় না। তাই সবসময় খালি গজল গাওয়া, এইটাউ তাইর কাম। এখানে আমার ঘর ঝাড়া দেওয়া শেষ হয়ে গেছে। এখানে আমি পালঙ্গের উপরটা মুছিমু। এগুলার মধ্যে গুড়া গাড়া পড়ে যায়, ডেইলি ডেইলি মুছা লাগে। বাচ্চারার ঘর তো যেটা ফাইলা খাইলা। এর মাঝে যা গরম পড়ছে, পালঙ্গ তো পুতিবার কোনো ক্ষমতা হয় না, ফ্লোরও জাগা করি রাত্রে ঘুমাইতে লাগে। এখানে আমি পালংটা ভালোভাবে মুছতেছি। এখন আমি মুছিমু শোকেজের গ্লাসগুলা, এগুলা নোংরা হয়ে গেছে। ডেইলি ডেইলি মুছি, তার মাঝে বাচ্চারা তো ঘরো আছইন, এটার মধ্যে হাত তুত লাগাইয়া এটা নোংরা করিলাইন। এটাও আমার মুছা এখন হয়ে গেছে। আপনাদেরকে বলছি, আপনাদের যদি আমার পেজটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন। এখানে আমার পাকঘরের জিনিসপত্র আমি মুছাতাইছি, এগুলাকে মুছিমু। আমাদের কাজ তো এগুলো। এখানে দেখতে পাররা আমি একটু মাটি লইছি ঘরটা মুছিয়া দিবার লাগি। এর মাঝে চুলার মধ্যে থেকে একটু ছালি বাইর করিয়া মাটির মধ্যে মিশাইয়া চুলার ভিতরটা লেপিয়া দিমু, যাতে করে চুলার ভিতরটা ফাটে না যায়। ছালিগুলা মাটির মধ্যে মিশাইয়া দিলে, দিয়া যদি লেপিয়া দেওয়া হয় তাহলে চুলার ভিতরটা ফাটে না। এর লাগি আমি ছালি দিয়া আর মাটি মিশাইয়া পানি দিয়া এটাকে মুছিয়া দিচ্ছি। আমার পাকঘরটা কাঁচা রইছে, নিচ এইটা মুছিয়া দেওয়া লাগে।
একটু আলা মাটি দিয়ে আমি এইগুলাকে মুছেছি। এখানে আমার লেখাটা শেষ হয়ে গেছে। এখানে যা গরম পড়ছে, এর মাঝে কিছু ফল কাটিয়া খাওয়ার লাগি কাটিতেছি। এদিকে আমার মেয়েও আছে আমার সঙ্গে সঙ্গে। আমি এদিকে কাটিয়ার এইদিকে তাই বাকলটা জুড়ি একটার মাঝে লড়, এইটা দিয়ে খেলতো। এখানে আমার ফল খাওয়াও শেষ হয়ে গেছে। এখন আমি বিকালকুর সবজি বানাইমু। রামাইশ, আলু, এইদিকে খরইল আর কাঠল বিচি। রামাইশগুলা মাছ দি রান্ধিমু আর খরইলগুলা মাংস দিয়া, কাঠল বিচি দি, খরইল দি, মাংস দি বানাইমু। এখানে আমার রামাইশটাও রান্ধা হয়ে গেছে। এখানে আমি খরইলগুলা রাখছি, এইটাকে এখন রান্ধিমু। এখানে আমার কাঠল বিচিটাও ছুলাইয়া রাখছি, রান্ধিবার লাগি, খরইলও দেওয়ার লাগি। এখানে আমার মাছের ডিম হইছে, এটাও আমি বানাইমু আজকে। তো হলুদ, জিরা, বাখর সব কিছু দিলাম। তার মাঝে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটাকে গ্রাইন্ড করে রাখছিলাম, এটা দিমু। দিয়ে এটাকে মিশাইয়া তার বাদ পরে এটাকে বানাইমু।
এদিকে আমার মাছের ডিমটা ভাজা হচ্ছে, কিছু বড়া বানাইমু আর কিছু টমেটো দি বানাইমু। এখানে কিছু টমেটোর লাগি এরকম ভাজা করি রাখছি ঝুরি করিয়া। এদিকে আমি সময় পাইয়ার না, এদিকে আমার ছেলের বাবা পেঁয়াজ রসুন এইগুলা ঠিক করি, এগুলা রেডি করি দিছেন, আমি এটা বানাইমু এখন। এখানে আমার টমেটো পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন আমি টমেটো দি মাছের ডিম দি ঝোল বানাই। এখানে আমার ঝোল বানানি হয়ে গেছে। টমেটো, মাছের ডিম। এখানে আমার রান্দা শেষ হয়ে গেছে। এই যে রাস্তা বায় একটু বাইর হইলাম বাতাস খাওয়ার লাগি, ঘরর মাঝে কারেন্ট নাই, গেছে গিয়া। কারেন্ট এইলা ডিস্টার্ব দেয় কয়দিন থাকিয়া। কিছু রাস্তার দিকে হাঁটাহাঁটি করলাম পুকুরির পাড়ে দি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।